Welcome to my channel. আজকের ভিডিওতে আমরা সদৃশতা বা Similarity এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। ক্লাস টেনে এটি একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, এটি নিয়ে আমরা আলোচনা করছি। সদৃশতা মানে কি? সদৃশতা মানে হচ্ছে একই রকম। যেমন এখানে দুটো ত্রিভুজ আমরা নিয়েছি, দেখো এই ত্রিভুজ দুটো দেখতে কিন্তু একই, কিন্তু এদের সাইজ আলাদা। দেখো এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজটা ছোট, এই ত্রিভুজটা হচ্ছে বড়, কিন্তু এরা সদৃশ কেন? কারণ দেখতে একই রকম। তাহলে আমরা বুঝতে পারছি। দেখো এখানে আমি একটা বই থেকেই ছবি তুলেছি। দেখো ছবি, এখানে যে ছবিটা আছে সেই ছবিটা একটাই ছবি, কিন্তু তাদের সাইজগুলো আলাদা। সাইজগুলো একটা স্ট্যাম্প সাইজের, একটা পাসপোর্ট সাইজের, একটা পোস্টকার্ড সাইজের, দেখতে একদম একই রকম, কিন্তু এদের সাইজগুলো আলাদা। এটাই হচ্ছে সদৃশতা, ঠিক আছে? যেমন আমরা সর্বসম যখন জুনিয়র ক্লাসে শিখেছিলাম, সর্বসমর বেলায় কী ছিল? সর্বসম বেলায় যে এই ত্রিভুজটাকে যদি কোনোভাবে এই ত্রিভুজটাতে আমরা বসিয়ে দিতে পারি, তাহলে হুবহু একদম ম্যাচ করে যেত, একদম এই বিন্দু এই বিন্দুতে ম্যাচ করে যেত, এই বিন্দু এই বিন্দুতে ম্যাচ করে যেত, এই বিন্দু এই বিন্দুতে ম্যাচ করে যেত, চারদিক থেকে সমান হতো। তাহলে এটাই ছিল সর্বসমতা এবং সদৃশতা, এদের দুটো পার্থক্য হচ্ছে, ঠিক আছে? সদৃশতা মানে হচ্ছে দেখতে একই রকম কিন্তু সাইজ আলাদা, আর সর্বসম মানে হচ্ছে চারদিক থেকে সব দিক থেকে সমান, ঠিক আছে? তাহলে আমরা আজকে শিখব সদৃশতা সংক্রান্ত বিভিন্ন উপপাদ্য। প্রথমত বলি যে আমরা যেমন সর্বসমতার নিয়ম শিখেছিলাম যে কীভাবে আমরা দুটো ত্রিভুজকে সর্বসম দেখাবো, এখানেও নিয়ম আছে। একটা হচ্ছে এ এ পস্টুলেট বা এ এ নীতি, বাট অনেক সময় ট্রিপল এও বলা হয়। আর একটা হচ্ছে এসএএস। এই দুটো নীতি দিয়ে আমরা দুটো ত্রিভুজকে সর্বসম দেখাতে পারি। ট্রিপল এটা কি? মনে করো এখানে দেখো দুটো ত্রিভুজ আছে, এখানে একটা ত্রিভুজ হচ্ছে এবিসি আর একটা ত্রিভুজ হচ্ছে ডিইএফ। এই দুটো ত্রিভুজকে আমরা সর্বসম ত্রিভুজ কখন, সদৃশ ত্রিভুজ কখন বলবো? যে যদি এই কোণের সাথে এই কোণ সমান এবং এই কোণের সাথে এই কোণ সমান হয়, এই দুটি কোণ যদি সমান হয় তাহলে আমরা সদৃশ ত্রিভুজ বলতে পারি, ঠিক আছে? আর দেখো আমরা যখন এই কোণকে এই কোণকে সমান দেখাচ্ছি, এই কোণকে এই কোণকে সমান দেখাচ্ছি, তাহলে এই যে তৃতীয় কোণটা অবশ্যম্ভাবী সমান হবেই, কারণ আমরা জানি একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180। তাহলে বি এবং সি ই এফ এর সাথে যদি সমান হয় তাহলে এডি অবশ্যই নিজের থেকেই সমান হয়ে যাবে। তাহলে আমরা বুঝলাম যে এই ট্রিপল এ পস্টুলেট বা নীতি দিয়ে দুটি ত্রিভুজকে সদৃশ দেখানো যায়। প্রসঙ্গত বলে রাখি যে সদৃশ ত্রিভুজ এবং সদৃশকোণী ত্রিভুজ একই, মানে সদৃশ ত্রিভুজকে সদৃশকোণী বলতে পারি, কারণ ত্রিভুজগুলির কী হয়, কোণগুলি অনুরূপ কোণগুলি পরস্পর সমান হয়। এরপরের নীতি হচ্ছে এসএএস। এসএএস নীতিটা কি? যে মনে করো এবি, তাহলে এবি এবং ডিই এই বাহুটির অনুপাত যদি এসি এবং ডিএফ, এসি এবং ডিএফ এই দুটি বাহুর অনুপাতের সঙ্গে মিলে যায় এবং তাদের অন্তর্ভুক্ত কোণ বিএসির সাথে অন্তর্ভুক্ত কোণ ইডিএফ সমান হয়ে যায়, তখন আমরা বলবো যে এবিসি এবং ডিইএফ ত্রিভুজ এবিসি সদৃশ ত্রিভুজ DEF। তাহলে এই দুটো নীতি দিয়ে আমরা দুটি ত্রিভুজকে সদৃশ বা সদৃশকোণী দেখাতে পারি, ঠিক আছে। এবার সদৃশকোণী দেখালে কি হয়? সদৃশকোণী দেখালে হয় যে অনুরূপ বাহুগুলি সমানুপাতি হয়ে যায়। তাহলে এখানে ত্রিভুজ এবিসি যখন সদৃশ হয়ে যাচ্ছে ডিইএফ এর সদৃশ হয়ে যাচ্ছে, তখন আমরা কি বলবো যে এদের অনুরূপ বাহুগুলি যেমন AB by DE equal to BC by DF EF এবং এসি বাই ডিএফ, ঠিক আছে। এই যেমনভাবে লিখলাম সেরকমভাবে সিরিয়ালি লিখতে হবে। যেমন এবি লিখলে তোমার ডি লিখতে হবে, ইডি লিখলে চলবে না, ঠিক আছে। এটা সিমিলারিটিতে কিন্তু খুব ভালোভাবে ভালো করে লিখতে হবে, মানে একটু যদি এদিক ওদিক হয় তাহলে কিন্তু মিলবে না এবং নাম্বারও পাওয়ার চান্স কম। যেমন এখানে তুমি সিবি লিখলে এখানে তোমাকে ইএফ লিখতে হবে, তুমি যদি বিসি লেখো তাহলে ইএফ লিখতে হবে, ঠিক আছে। সিবি লিখলে এফই আর বিসি লিখলে ইএফ, ঠিক আছে। তাহলে এইভাবে আমরা সমানুপাতিটা দেখাবো। তাহলে এই ছিল, যদি দুটি ত্রিভুজ সদৃশ হয় তাহলে তার রেজাল্ট বাবদ আমরা এই জিনিসটাকে লিখতে পারি যে অনুরূপ যে বাহুগুলো আছে সেগুলো সমানুপাতি হবে, ঠিক আছে।